তো দোকানে এসে গেছি রিং লাইটের এই পাল্টাতে। দেখুন, এটা একদম এই ক্ল্যাম্পটা, এইটা একদম নড়নড় করছিল, এই জিনিসটা নড়নড় করছিল, খুবই অসুবিধা হচ্ছিল। আর রিংটাকে ফিটিং করলাম দোকানে নিয়ে এসে। তো গাইস, এই দাদাভাইয়ের দোকানে এসে গেছি। দাদাভাইয়ের দোকানে প্রায় ফোনের যাবতীয় সব কিছু পাওয়া যায়। আর আপনারা ভিডিও করতে চাইলে ভিডিওরও মোটামুটি প্রায় অনেক জিনিসই আছে, দেখে নিয়েছি। আর আমার এই রিং স্ট্যান্ডটা একটু নড়নড়ে হয়ে গেছিলো, ঠিক আছে, এটা একটু উনি একটু টাইট দিয়ে ঠিক করে দিচ্ছেন। আর একটা ক্লাম নিলাম, তো উনি যত্ন সহকারে করে দিচ্ছেন। আর আমার যে ফোনটা থেকে আমি মানে ভিডিও করতাম, সেই ফোনটার গরিলা গ্লাসটা ভিডিও শ্যুট করার সময় পড়ে গিয়ে ভেঙে গেছিলো। তো সেই গরিলা গ্লাসটা একটুখানি চেঞ্জ করব এই দোকান থেকে, তো সেই জন্যই এখানে আসা। আর দোকানে কী কী পাওয়া যায় আমি সব কিছুটাই আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যারা জানেন নিশ্চয়ই আমার আশপাশে থাকেন তারাই এই দোকানটা জানবেন, আপনারাও পেয়ে যাবেন। আচ্ছা, এরপর এসে গিয়েছিলাম ব্যাংকে। তো ব্যাংকের একটু কাজ ছিল, দেখছেন কতটা ভিড় হয়েছে। আর এখনই বাজে 12:30 বেজে গেছে, জানি না কখন বাড়ি যাব, রান্না বান্না করব, খাবো। তো ব্যাংকের কাজ মিটিয়ে বাড়ি চলে গেছি। তারপরে পরের দিনকে আবার এসেছি এই দোকানে এসেছি। এই গরিলা গ্লাসটা পাল্টানোর ব্যাপার ছিল, তো গরিলা গ্লাসটা পাল্টানো হয়ে গেছে কমপ্লিট। ওদিকে স্ট্যান্ডটাও হয়ে গেছে, আগের দিনে বাড়ি নিয়ে চলে গেছি। আর আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পাশে একটা আঁশফল গাছ। দেখুন কত আঁশফল গাছ, ঝড়ে সব গাছই পড়ে গেছে, প্রায় এই গাছটাই ছিল। রেমাল ঘূর্ণিঝড়ে প্রায় বিভিন্ন রকম ফলের গাছ নষ্ট হয়ে গেছে, তো এই আঁশফল গাছটি বেঁচে গেছে, প্রচুর আঁশফল আছে, একটিও পড়েনি মনে হয়। তাই এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমি বাড়ি ফিরে এসেছি, তারপর বৃষ্টি ভেজা বিভিন্ন ফুল গাছ আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনাদের কোন ফুলটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন।